আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটার নাম হচ্ছে খাসির মাংস দিয়ে, হ্যাঁ, বিফ বিরিয়ানি, PakkhiBiryani খাসির মাংসের। এটার মধ্যে আমার যা যা লাগতেছে তা হলো পেঁয়াজ, তারপরে টক দই, তারপরে হচ্ছে এখানে দালচিনি এলাচি, তারপরে লং, তারপরে জিরা, তারপরে আমার হচ্ছে হাতে বানানো এই মশলা, তারপরে লাগতেছে এখানে আদা রসুন। ভিউয়ার্স, আপনারা তো জানেনই খাসির মাংস থেকে আলাদাভাবে একটা গন্ধ আসে। তাই আমি প্রথমে কি করি, খাসির মাংসটা ভালো করে ধুয়ে তারপরে লবণ দিয়ে আমি ওইটা আধা ঘন্টা রেখে দিই, তাহলে খাসির মাংসের মধ্যে যে স্মেলটা থাকে ওইটা চলে যায়। প্রথমে আমি দিয়ে দিব, প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিব এলাচি 4 থেকে 5টা, 4 থেকে 5টা এলাচি আমি এটার মধ্যে দিয়ে দিব। তারপরে 3-4টা লং দিয়ে দিব। তারপরে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব 1 চামচের মতো। তারপরে আমার হাতে বানানো এই গরম মশলাটা আমি 1 চামচের মতো দিয়ে দিব। তারপরে 2টা তেজপাতা এটার মধ্যে দিয়ে দিব। তারপর একটু টক দই দিয়ে দিব, 1 কাপের 2 টেবিল চামচ টক দই এটার মধ্যে অ্যাড করে দিব। তারপর 2 চামচের মতো আদা রসুন দিয়ে দিব। তারপর ওটার মধ্যে আমি 1 চামচের মতো লবণ, আপনারা পরে না হলে স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর এটার মধ্যে আমি তেল একটু দিয়ে দিব।
তারপর এগুলাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নেব, যাতে মশলাটা মাংসের ভিতরে ঢোকে। বাদামও দেওয়া লাগে, বাদামটা আমি পরে অ্যাড করব, ওইটা আমি পরে দিব যখন মাংসটা একটু কষা, যখন মাংসটা আমি একটু কষানো হবে তখন আমি ওইটার মধ্যে বাটা বাদামটা অ্যাড করব। আমি আগে বাটা বাদামটা অ্যাড করি না, এটা আমি পরে দিব। এখন আমি ওইটা 5 মিনিট একটু রেখে দিব। আমার 5 মিনিট পরে আবার ঘুরে আসলাম। এখন আমি একটু এটার মধ্যে গুঁড়া মরিচটা একটু দিলাম, আপনারা চাইলেও দিতে পারেন। গুঁড়া মরিচটা দিলাম ভিউয়ার্স, অনেকে আবার ঝাল পছন্দ করে, অনেকে আবার ঝালটা পছন্দ করে না, তাই আমি করে দিলাম যাতে ঝালটা কম হয়। আমার তো ছোট বাচ্চা আছে। এখন আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম পেঁয়াজ, ওইটা আমি আগেই করে রাখছিলাম। হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওইটাকে আবার একটু ভালো করে নাড়লাম, দিয়ে তারপরে এখন আমি সেটা বসায় দিব। আপনাদেরকে বললাম না যে আমি বাদামটা রেখেছি, আমি পরে দিব। হ্যাঁ, এখন আমি এই বাদামের সাথে আমি সয়া সস দিব, তারপরে টমেটো সস দিব। একটু বাদাম নিয়ে নিলাম, বাদাম বাটাটা নিয়ে নিলাম, তারপর এক চা চামচের মতো আমি সয়া সস নিয়ে নিলাম, তারপর টমেটো সস আমি 1 চামচের মতো নিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্সিং করে রাখলাম। সাথে খাসি একটা আলাদা একটা গন্ধ আসে না, গন্ধটা যাতে না থাকে, দুটোটা আমি একসাথে মিক্স করে রাখলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার এই রেসিপি। আমি বাসায় এইভাবেই রান্না করি, অনেকে আমার হাতের এই রান্নাটা পছন্দ করে, আপনারাও বাসায় আসলাম। 5 মিনিট পরে এখন এটাকে একটু ভালো করে আর একটু ইয়ে করতে হবে।
খাসির মাংসতে এত পানি লাগে না, গরুর মাংস আমরা যেভাবে রান্না করি ওইভাবেই, ওইটা পানি বের হয় না মাংস থেকে, ওই রকমই। ভালো করে যখন হ্যাঁ, এখন আমি অ্যাড করব, পানিটা যখন একটু কমে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব বাদাম বাটা, সয়া সস, তারপরে টমেটো সস একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এটা আমি আমার নিজেকে তারপর এটাকে একটু আমি ভালোভাবে নাড়ব, নেড়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দিলাম। একটু পর পর মাংসগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে না লাগে, কারণ এটা যদি একবার পোড়া লাগে তাহলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা ভালো লাগে না। ফিরে আসলাম 10 মিনিট পর। এটাকে একটু পরে পরে নাড়া দিতে হবে যাতে নিচে পোড়া না লাগে। আবার দুই মিনিটের জন্য এটা দেখে রাখবো। 5 মিনিট পর এসে এটা মাঝে মাঝে একটু ঢাকনা উঠাইয়া নেড়ে দিবেন। দেখেন আমার মাংসটা কষ হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, তাহলে বুঝবেন যে মাংসটা হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা বসায় নিব। তারপর এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, চালের পরিমাণের মতো। চাল জয়পতি দিবেন, টুকের মধ্যে আপনাদেরকে পানি দিতে হবে। আমি দিয়ে দিলাম এলাচি, লং, তারপরে আমি দালচিনি, এলাচি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো আদা রসুন।
আদা রসুনটা আমি একসাথেই করে নিই, কারণ আলাদা আলাদাভাবে আমি করি না। পরিমাণ মতো তেল, চামচের মতো তেল দিয়ে দিলাম। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে পানিটা একটু গরম হয়। মিনিট পর ফিরে আসলাম, পানিটা আমার গরম হয়ে গেছে। আমি আগে থেকেই চালটা ধুয়ে রাখছিলাম, ধুয়ে একটু পানি ঝরায় রাখছি। কেমন লাগবে আমার ভিডিওটা আপনাদের কাছে? আশা করি ভালোই লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, না হলে তো আমি আছি। তারপরে নেড়ে দিব, আবার 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর দেখেন পানিটা শুকিয়ে আসছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব খাসির মাংস, সেই রান্না করা মাংসটা। রান্না করা মাংসটা দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আলু। এটা আমি আগেই ভেজে রেখেছিলাম। অনেকে সাদা পছন্দ করে, অনেকে হলুদ দিয়েও করে। আমি ওটা জর্দার রং দিয়ে ভাজলাম, কারণ ওইটা আমার বাসার সবাই পছন্দ করে, দেখতেও সুন্দর লাগে কালারটা। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আপনারা ওইরকম ট্রাই করে দেখবেন বাসায়, ভালো লাগবে। না একটু পরে দমে বসাবো। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি দমে দিব। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তারপর এখন মাংসগুলাকে একটু নেড়ে চেড়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে দিবেন চারপাশ থেকে, তারপর আবার ঢেকে দিবেন। ঢেকে রাখবেন 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি এটাকে একটু উলট পালট করে দিব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিব। আমার বিরিয়ানি আর 1 মিনিট পর এটা আমি নামিয়ে ফেলবো। 1 মিনিট পর নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার মজাদার খাসির মাংসের পাক্কিবিরিয়ানি। আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার রান্না। এবার আমি এটাকে পরিবেশন করব। এবার আমি এটাকে পরিবেশন করব।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। আপনাদের কাছে হয়তোবা অনেক ভালো লাগবে, আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে এটাকে আমি আর একটু সুন্দর করার জন্য আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম লেবু, কি জানি দিয়ে দিলাম বেরেস্তা। হয়ে গেল আমার খাসির মাংসের পাক্কিবিরিয়ানি।